স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন অত্যন্ত জনপ্রিয় একজন রাজনীতিবিদ এবং আমাদের সকলের পরিচিত মুখ সমৃদ্ধি আপু। আপু, কেমন আছেন?
ভালো।
আমি আজকে অনুষ্ঠানে আপনাকে আনতে পেরে অত্যন্ত আনন্দিত। আমার প্রথম প্রশ্ন, বাংলাদেশে এত এত রাজনৈতিক দল থাকতে আপনি কেন নতুন রাজনৈতিক দল খোলার মতো একটা কঠিন সিদ্ধান্ত নিলেন?
সব রাজনীতিবিদ তো চোর, এই জন্য নতুন রাজনীতি খুলছি। এই দলে কেউ চোরামি করবে না।
না, এই প্রশ্নটা কি খুব বেশি যৌক্তিক যে সব রাজনৈতিক, কারণ সব রাজনৈতিক দলের অবদানেই কিন্তু আমাদের এই দেশের স্বাধীনতা থেকে শুরু করে সমগ্র আন্দোলন যতগুলো, আপনি যদি তরুণদেরও
প্রমাণিত হয়েছে।
ভাই, আমার কাছে আমারটা সেরা লাগে।
রাজনীতি না, এইটা আপনি তাহলে কি দেশের প্রবীণ রাজনীতিবিদদেরকে আপনি ছোট করছেন বা অপমানিত করছেন?
তাদেরকে খুব সম্মান করছি, সম্মানার্থে বলছি আমার রাজনৈতিক দলে আইসা যোগ দেন।
আচ্ছা, এই অভিযোগটা প্রাসঙ্গিক হয়ে উঠেছে যে আপনি ভাইরাল হওয়ার জন্য রাজনীতিতে আসছেন, কারণ আপনি মনে করছেন যে ভাইরাল হলে বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতিবিদরা অনেক এগিয়ে থাকে, কারণ তাদের কোনো কর্মীর প্রয়োজন হয় না, তারা শুধু একটা অফিস, তারপর একটা দল খুলতে পারলে তারা হচ্ছে যে কোনো অনুষ্ঠানের সামনে শ্রেণীতে বসতে পারে, তাদের কোনো কর্মীর প্রয়োজন হয় না। আপনি কি সেই চিন্তাধারা থেকে রাজনীতি করতেছেন?
আমি ভাইরাল হওয়ার কি করছি? আমি কি ডিগবাজি দিচ্ছি?
না, রাজনীতিবিদরা এভাবে ডিগবাজি দেয়, দল খুলে দেয়।
কোথায় দল খুলছি যাতে আপনি আমাকে ভাইরাল কথা বলতেছেন?
আপনি দেখেন বাংলাদেশে প্রায় হচ্ছে 50 অধিক বা তার চেয়েও বেশি রাজনৈতিক দল আছে, কিন্তু কর্মীর দিক থেকে চিন্তা করলে মাত্র 2 থেকে 3টা দলের মধ্যে আছে।
আপনাকে বলি, এইসব প্রোগ্রাম টোগ্রাম ছেড়ে আমার রাজনৈতিক দলে যোগ দেন, দেখবেন যে আপনিও ভাইরাল হতে পারবেন।
না, আমি রাজনীতি, তাহলে তো আপনি পুরো রাজনীতির অর্থটাকেই পরিবর্তন করছেন। রাজনীতি কিন্তু করে যারা শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য না, মানুষের জন্য।
শোনেন, আমি আমি মানুষের
তাহলে কি আপনি রাজনীতি করবেন ভাইরাল হওয়ার জন্য?
ওরে, আমি কি নেগেটিভ ভাইরাল করব নাকি? আমি তো পজিটিভিটি ভাইরাল করব। আমি একজন মানুষকে হেল্প করতেছি, এটা দেখাবো মানুষকে, দেখালে মানুষ উদ্বুদ্ধ হবে। আমার রাজনৈতিক দল যে ভালো কাজ করতেছে, এটা তো ভাইরাল না করলে মানুষকে জানাবো কিভাবে?
এবার আমি
ভাইরাল খালি নেগেটিভ মনে করেন কেন? আপনার মতো টিকটকে নাইচা ভাইরাল হয়েছে নাকি?
না না, আপনি একজন উপস্থাপককে টিকটকার বলতেছেন, এটা মানে আমার মনে হচ্ছে না, আমি আপনাকে ভাইরাল রাজনীতি আপনি ভালো, না না, আমি আপনাকে অপমানিত করছি না, আমি অত্যন্ত আশাবাদী আপনার যে রাজনৈতিক দল এটা বাংলাদেশের মঙ্গলে কাজ করবে।
আপনি তো আমাকে বলতেছেন ভাইরাল রাজনীতিবিদ। অনুষ্ঠানে এনে এরকম অপমান করতেছেন কেন?
এবং
তাই মঙ্গলে কাজ করবে, আবার বলতেছেন কেন ভাইরাল অপমান?
না না, আচ্ছা, আপনার বিরুদ্ধে আরো অভিযোগ আছে। হ্যাঁ হ্যাঁ, অভিযোগ আছে।
অভিযোগ আছে, বলেন কি অভিযোগ?
আপনি রাজনীতি করার আগে ভালো টিকটকার ছিলেন, তখন আপনি অনেক, তারপর উপস্থাপিকা ছিলেন, তখন আপনি গেস্টদেরকে আনতেন এবং তাদেরকে বিব্রত করার চেষ্টা করতেন।
টিকটকে তো আমি মানুষকে হেল্প করতাম, ওগুলো দেখাইতাম। আপনার টিকটকের নাম যেভাবে নষ্ট করছেন, এভাবে আমি নেচে নেচে মানুষকে কিভাবে উপকার করতে হয় সেইটা বুঝাইতাম।
না, আপনি না, হ্যাঁ, আপনি কি মনে করেন দেশের, না, আপনি কি জানেন দেশের তরুণ প্রজন্ম মানে তাদের হচ্ছে যে সাংস্কৃতিকভাবে অশ্লীলতার মধ্যে মানে ঢোকার ক্ষেত্রে টিকটক মানে খুবই ভালো ভূমিকা পালন করছে, এটা আপনি স্বীকার করেন?
মানে সেটা যদি স্বীকার করেন তাহলে আপনার এটাতে ভূমিকা আছে।
আপনি তো মানে টিকটকে দেখেনি ওইগুলা, যে যা দেখে তাই।
না না, টিকটকে ভাইরাল হয় এইভাবে, এগুলো করে ভাইরাল হয়।
সরকার কেন পদক্ষেপ নেয় না? সরকার কেন পদক্ষেপ নেয় না?
তাহলে আপনি আমরা এই জন্যই তো আমি রাজনৈতিক দল খুলছি। আমি ভাবছি এতদিন টিকটকে নিয়েছি, আমি ভুল করছি, এই রাজনৈতিক দলের মাধ্যমে টিকটক বন্ধ করার একটা ব্যবস্থা করতেছি।
কিন্তু অনেকে অভিযোগ করে আপনি সেই ভুল থেকে বের হতে পারছেন না, উল্টো আপনার দল সহ কর্মী সহ সবাইকে নিয়ে ওইদিকে ওই যে
দাঁড়ান, কোথায় টিকটকে আমরা পজিটিভিটি ছড়াবো
টিকটকের মধ্যে।
না, ওইটা হচ্ছে না আপনার দলের।
আপনাকে বললাম। আচ্ছা আপনি শেষ করেন, ভালো হয়েছে।
আচ্ছা, আমি রাজনৈতিক প্রশ্নের বাইরে আপনার হচ্ছে ব্যক্তিগত জীবন নিয়ে কিছু প্রশ্ন করতে চাই।
হ্যাঁ, আবার ব্যক্তিগত বলেন।
আচ্ছা, ব্যক্তিগত, আচ্ছা থাক,
সিঙ্গেল না
এখনো সিঙ্গেল আছি, আপনি সিঙ্গেল?
করবো না। আমি অরিজিনাল সিঙ্গেল, অরিজিনাল সিঙ্গেল।
অরিজিনাল। অরিজিনাল।
আপনি আপনার অনেকগুলো বয়ফ্রেন্ড আছে এবং তাদের সবাইকে আপনি, আচ্ছা আমার,
তারপরে
আচ্ছা আমি ওই হচ্ছে গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ডকে মানে ভয় করি, ভয় করি থেকে না ভয় বলি, বুঝছেন? অনেক বেশি।
ভাইয়া একটু না দেন, আরো আছে।
হ্যাঁ, আমি
হ্যাঁ বলেন আপনি।
অনেক বেশি ভয় করি, এই কারণে ভয় বলি।
হ্যাঁ
আচ্ছা দর্শক, শেষ করে দিন নাকি? দর্শক, আমাদের পর্যাপ্ত সময়ের অভাবে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করতে হচ্ছে এবং আমার অতিথিকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আমাকে
আমার নাম্বার আছে, এটা ফালাই দিছে।
আর ভালো লাগছে না নাকি ভাই?
সময় দেওয়ার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ জানাই। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ রইল।
12টা বেজে গেছে।
আল্লাহ হাফেজ।